যে বিষয়টা নিয়ে প্রতিবেদন তৈরি করছি তা আপনাদের হয়তো মন পছন্দ নাও করতে পারে, কারণ সময় উপযোগী বা সময়ের সঙ্গে তাল মিলিয়ে রাজনীতি আমাদেরকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে। তাই এই প্রতিবেদন হয়তো আপনাদেরকে মন্ত্রমুগ্ধ বা আকৃষ্ট নাও করতে পারে, কিন্তু বিজ্ঞানের প্রযুক্তির তাগিদে কিছু কথা তো বলা যেতেই পারে। তাই ভারাক্রান্ত হৃদয় নিয়েই, ভারাক্রান্ত মন নিয়েই এই প্রতিবেদন শুরুই করছি। এই প্রতিবেদনটা পুরো শুনবেন, এটা সম্পূর্ণ আপনাদের, অবশ্যই নতুন প্রজন্মের যারা ছেলেমেয়েরা আছে, যারা বিজ্ঞানকে নিয়ে গবেষণা করেন, যারা বিজ্ঞানকে নিয়ে ভাবনা চিন্তা করেন, তাদের জন্য। অবশ্যই আমি 1994 সালের কথাই বলছি, যখন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের এই তারামণ্ডল তৈরি উদ্বোধন হয়, যেটা মেঘনাদ সাহা তারামণ্ডল নামে পরিচিত, সুপরিচিত, সমাদৃত করেছে বিভিন্ন সময়। ভারত ও জাপানের যৌথ উদ্যোগে, যৌথ সহযোগিতায় মেঘনাদ সাহা তারামণ্ডল তৈরি হয় 1994 সালে গোলাপবাগে। পাশে রমনার বাগান, উল্টো দিকে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, তার ঠিক পাশেই হচ্ছে মেঘনাদ সাহা তারামণ্ডল। 1994 সাল, সাংবাদিকতা তবে তখন শুরু, সেই গুটি গুটি পায়ে হাতে কলম নিয়ে, নোট বই নিয়ে হাজির ছিলাম সেদিন সেই সন্ধিক্ষণের শুভ মুহূর্তের। তাই কিছু বেদনাহত কথা, কিছু বেদনাহত স্মৃতি অবশ্যই যে রাজার আমলে যে পরীক্ষার মধ্যে হয়তো লুকিয়ে আছে কিছু কথা, কিছু বিষয়, কিছু বাস্তব, যা সেই সময় আমরা সাংবাদিকতার শুরুয়াতি স্তরে আমরা একটা ভবিষ্যৎ নিয়ে ভাবনা চিন্তা করছিলাম বিজ্ঞানের ক্ষেত্রে। ঠিক আছে, বিজ্ঞানের তো অগ্রগতি গুরুত্বপূর্ণ। তাই এটি জাপান অপটিক্যাল কোম্পানি ও ভারত জাপান সরকারের যৌথ উদ্যোগে এটা নির্মাণ হয়। টেকনিক্যালি সাপোর্ট জাপান দেয়, আর্থিক বরাদ্দও তারা দেয়। পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, তিনি এই প্রকল্পের উদ্বোধন করার কথা, কিন্তু তার শারীরিক কারণে তিনি আসতে পারেননি। আমি যদি খুব ভুল ইনফরমেশন দিই, যার ফলে এই অনুষ্ঠানটি একদম সুউজ্জ্বল করেছিল। এসেছিলেন জাপানের সেই সময় মন্ত্রী ইসি, ISHII। 1994 সাল তখন রাজ্যের রাজ্যপাল হচ্ছে কেবি রঘুনাথ রেড্ডি, তিনি ছিলেন। তৎকালীন উপাচার্য বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পণ্ডিত মানুষ মোহিত ভট্টাচার্য, তিনি ছিলেন। এক আবেগ ঘন মুহূর্তে ফিতে কাটা হয়েছিল এবং বিভিন্ন প্রযুক্তি সেই সময় এলো। বর্ধমান তখন সাজ সাজ রব। দুটো প্রজেক্ট, একটা হচ্ছে সায়েন্স সেন্টার, একটা হচ্ছে এই তারামণ্ডল। কারণ অনেক কথা হচ্ছিল সেই সময়। এই প্রসঙ্গটা আমি কেন বললাম, তার প্রসঙ্গে কথাগুলো ইতিহাস তো রয়েছে, সেগুলো আমাদের প্রত্যেককে বলে দেওয়া উচিত। তাই অবশ্যই কিছু ইনফরমেশন, কিছু তথ্য যা আমাদেরকে বারবার কুরে কুরে খায়, কিছু দায়িত্ব থেকে যায়, কিছু দায়বদ্ধ থেকে যায়, সে দায়বদ্ধতার জায়গা থেকে আমাদের এই সংবাদ পরিবেশিত করতে হয়। হয়তো অনেকের পছন্দ হয়, অনেকের হয় না। যেহেতু শুরুতেই বললাম যে রাজনীতির যে দোলা চলে, অনেক কিছু পঙ্কিল আবর্তে ঘুরপাক খেয়ে যায়। তাই মেঘনাদ সাহা তারামণ্ডল কেন বন্ধ আছে, এ প্রশ্নটা তো অবশ্যই আসবেই, খুব স্বাভাবিক। তো প্রথমত সারা ভারতবর্ষে কোনো বিশ্ববিদ্যালয়ে কিন্তু এরকম তারামণ্ডল নেই। সেই সময় দুটি তারামণ্ডলের প্রজেক্ট, একটি মেশিন মানে প্রযুক্তিগত মেশিন, একটা পাটনায় নেমেছিল আর একটা বর্ধমানে নেমেছিল। তাই ভারতবর্ষের কোনো বিশ্ববিদ্যালয় গৌরব, অবশ্যই প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে গৌরব আছে, কিন্তু গৌরব করার মতো যে মাইলস্টোন সেটা হচ্ছে মেঘনাদ সাহা তারামণ্ডল, যেটা আমাদের পালকে জুটেছিল, বিশ্ববিদ্যালয়ের পালকে জুটেছিল, বা আমাদের বাড়তি প্রাপ্তি বলতে পারেন বর্ধমানের মানুষের ক্ষেত্রে, জেলার মানুষের ক্ষেত্রে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। যেহেতু 78টার কলেজ নিয়ে বর্ধমান বিশ্ববিদ্যালয়, তাই জ্যোতির্বিজ্ঞান ও মহাকাশ গবেষণা নিয়েও, বিজ্ঞান নিয়ে অনেক কিছু বিভিন্ন শো হতো, হৈ হৈ করে চড়ুইভাতির মতো হতো ওখানে। এবং প্রযুক্তি ও জ্ঞানের একটা অসাধারণ ভাণ্ডার তৈরি হতো। যারা বিজ্ঞান চর্চায়, বিজ্ঞান সাধনার সঙ্গে যুক্ত থাকতেন, যারা মহাকাশ গবেষণা, মহাকাশ বিজ্ঞানকে যারা পছন্দ করে, মহাকাশ বিজ্ঞানকে সবাই পছন্দ করে। আসলে আমরা দূরে, কয়েক কোটি দূরে তাকিয়ে দেখি নক্ষত্র, তারা, গ্যালাক্সি, এগুলো দেখি আমরা, এগুলো এক লহমায় এই তারামণ্ডলের ভেতরে কিন্তু কমেন্ট্রি করে না, যে ধারাভাষ্য বাংলায় কমেন্ট্রি হতো ওটা। তো প্রথম শো দেখেছিলাম, মনে আছে আমার সেগুলো, তার জন্যই বলছি কথাটা। তো যিনি বিখ্যাত বিজ্ঞানী ও জ্যোতির পদার্থবিদ স্যার মেঘনাদ সাহার নামে নামকরণ হয়েছে এবং এটি জাপান অপটিক্যাল কোম্পানি দ্বারা তৈরি, যা ভারত ও জাপানের যৌথ উদ্যোগে খুব গুরুত্বপূর্ণ আমাদের কাছে। অবস্থান অবশ্যই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অবস্থিত, যা সহজে যাওয়া আসা করা যায়। ডান দিকে শেরশাহ রোড, জিটি রোড। এবং হচ্ছে যে মহাবিশ্বের বিস্ময়কে সাধারণ মানুষের কাছে তুলে ধরাই হচ্ছে বিজ্ঞান ও জ্যোতির্বিদ্যা সম্পর্কে জ্ঞান প্রসার, জ্ঞান সম্প্রসারণ করাই হচ্ছে মূল কাজ ছিল। এটা হলো মোটামুটি বিষয়। আজকে আমি কেন বললাম এই কথা কারণে, আজকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে এসেছিলেন পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরের প্রধান সচিব, যিনি আজকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে তিনি আজকে এ কারণে এসেছিলেন, তিনি কিছু কাজ তিনি তাহলে বাকি ছিল সেগুলো তিনি দেখতে এসেছিলেন। আসলে তিনি একসময় বর্ধমানের ADM জি ছিলেন। তো বর্ধমান বিশ্ববিদ্যালয়ে তিনি প্রথমে যান উত্তর ফটকে, তারপরে মেঘনাদ সাহা তারামণ্ডলে তিনি আসেন। সেই ভিডিও ক্লিপিংস আমার কাছে আছে এবং সেই ভিডিও ক্লিপিংস আমি তুলে রেখে দিই যাতে কেউ বলতে না পারে আমি ছিলাম না। তো সেখানে উপস্থিত ছিলেন আমাদের রাজ্যের প্রধান সচিব শিক্ষা দপ্তরে তিনি ছিলেন, উপাচার্য ছিলেন অধ্যাপক শঙ্কর কুমার নাথ এবং রেজিস্ট্রার অরিজিৎ চ্যাটার্জি সম্ভবত। 2023 সালে মাঝামাঝি করে এটি বন্ধ হয়ে যায়। এর কারণ হচ্ছে যে, বন্ধ হওয়ার কারণ হচ্ছে যে মেশিনের কথা বলা হচ্ছিল, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ 3D system machine, যেটা রিপেয়ারিং করার ক্ষেত্রে খুব সমস্যা, কারণ জার্মান থেকে এগুলো করতে হয় এবং জার্মান থেকে আসে এই মেশিনটা। তো এই 3D machine খারাপ থাকার কারণেই প্রায় এক বছরের কাছাকাছি তারামণ্ডল বন্ধ আছে। ছেলেমেয়েরা আসেন, ঘুরে যান, ফিরে যান, তারা পার্কে বসে থাকেন, বিনোদন নেন, শীতের আমেজ নেন, গল্প করেন, কিন্তু বিজ্ঞান সাধনায় প্রযুক্তি, জ্যোতির্বিজ্ঞানী সম্পর্কে, মহাকাশ গবেষণা সম্পর্কে বা ভাবনা সম্পর্কে কোনো কথাই তারা আলোচনা করতে পারেন না, যেহেতু মেঘনাদ সাহা তারামণ্ডলটি বন্ধ রয়েছে। তাই 3D system machine update version, যেটাকে বলা হয় LED, তার জন্য যে অর্থ বরাদ্দের দরকার সেটা প্রায় 1 কোটি টাকা। সেটা যদি পাওয়া যায়, সেটা তদারকি করতে এসেছিলেন পশ্চিমবঙ্গের রাজ্যের যিনি শিক্ষা দপ্তরের প্রধান সচিব তিনি। এখন এই 1 কোটি টাকা আমি যেটা যতদূর শুনেছি, এটা যদি আসে এবং সেই টাকায় এই LED system, যেটা 3D, একদম 3D যা দিয়ে আমরা মহাকাশের বিজ্ঞান এবং মহাকাশ গবেষণা এবং ছাত্রছাত্রী গুণমুগ্ধ তারা আসেন, সায়েন্স সেন্টার আসেন। সায়েন্স সেন্টার অত্যন্ত ভরপুর থাকে, অনেক ছেলেমেয়েরা বিভিন্ন ক্যাম্পাস থেকে আসেন, বিভিন্ন বেসরকারি স্কুল থেকে আসেন, সরকারি স্কুল থেকে আসেন, জেলার থেকে আসেন, জেলার বাইরে থেকে আসেন। যেহেতু শুরুতেই বলেছি ভারতবর্ষে কোনো বিশ্ববিদ্যালয়ে এরকম তারামণ্ডল নেই, তাই এটা আমাদের কাছে অবশ্যই গর্বের তো বিষয়। কিন্তু গর্ব অনুভব করার মতো যে পরিস্থিতি বর্তমানে তৈরি হলো, বা আজকে যে মুহূর্ত দেখলাম, প্রধান সচিব এবং ভাইস চ্যান্সেলর এবং রেজিস্ট্রার তিনি ছিলেন এবং এডিএম এডুকেশন ছিলেন, তাহলে এটা কবে তার নতুন করে রিওপেন হবে, এলইডি মেশিনটা কবে আসবে, দাম প্রায় 1 কোটি টাকা, সেটা বরাদ্দ কত, কিভাবে আসবে, তো এই প্রসঙ্গে তো একটা তো সরকারি কোর্ট লাগে। যদিও আমার কাছে ভিডিও আছে, কিন্তু আমি দূর থেকেই শুনছিলাম, কারণ যেহেতু ডিপার্টমেন্টাল কথা চলছে, তাই আমি যিনি রেজিস্ট্রার আছেন তিনি, আমি তাকে বলছি যে তাকে আমি ফোন করেছিলাম, তো কোনো কারণে লাইনটা ডিসকানেক্ট হয়নি, লাইনটা কানেক্টই হয়েছে, কিন্তু তিনি ফোনটা ধরেননি। অরিজিৎ চ্যাটার্জি যিনি রেজিস্ট্রার, সেটা হচ্ছে ওনাকে আমি ফোন করেছিলাম, সেটা হচ্ছে একটা হচ্ছে 7:34 আর একটা 7:35, এরকম আমার স্ক্রিনশট রাখা আছে। আমি ওনাকে মানে কেন ফোন করেছিলাম যে আজকে কি কি আলোচনা হলো। আসলে সাংবাদিকদের একটা তো কোট লাগে যে কি হলো আলোচনা, কি বিষয়। হয়তো প্রশ্ন হতে পারে আপনি ভাইস চ্যান্সেলরকে ফোন করলেন না কেন। আমি দেখুন ভিডিওটা পেয়েছি, আমি মনে হয়েছে যে একবার ফোন করে না, আপনি তো সংবাদ মাধ্যমকেও খবর টবর দেন বা চেষ্টা করেন, তাই আমি বলি না আপনি বন্ধ করেছেন, আমি সে কথাও বলতে চাই। আমি জানতে চাই না আজকের প্রধান সচিব এসে কি দেখলেন, কি বললেন, কিরকম খাতিরদারি হলো ব্যাপারটা। তো খাতিরদারি হয়েছে, ভালোই হয়েছে, সে তো হবেই স্বাভাবিক। প্রধান সচিব এসছেন, তিনি দেখলেন, দরজা তালা খুললেন, আলো জ্বাললেন, কিন্তু 3D machine নেই, সেখানে শুধুমাত্র গুপচি কিছু চেয়ার পড়ে আছে যা ধুলোয় ভর্তি, পুরোটাও ঢোকেননি। তাহলে বিজ্ঞানের অগ্রাধিকার, বিজ্ঞানের অধিকারের প্রশ্নে মেঘনাদ সাহা তারামণ্ডল 1994 সালে যখন আমাদের হিতগৌরবকে গৌরবান্বিত করেছিল, সেটা সামান্য টাকার বিনিময়ে সেটা কেন বন্ধ আছে, এটা দায়িত্ব অবশ্যই রাজ্য সরকারের। যদিও এক সময় যখন এর তৈরি হয়, বামফ্রন্ট তখন ছিল ক্ষমতায়, এর একটা কমিটি ছিল, সেই কমিটিতে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন, সেই কমিটিতে জেলা পরিষদ থাকতেন, সেই কমিটিতে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য থাকতেন, এরকম গুণীজনরা থাকতেন এবং বডিগুলো থাকতো। জানি না আজকে সেই বডিগুলো আছে কিনা, এখন শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানেই গোটা বিষয়টা চলে। হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, এখানে মোট 7 জন স্টাফ আছে যাদের বেতন বর্ধমান বিশ্ববিদ্যালয় দেয় না। এদের বেতন হচ্ছে রে যারা এই যে দীর্ঘদিন ধরে চলার যে টিকিট কাটা, শো দেখতে আসা, এগুলো হচ্ছে যে টাকাগুলো ওন ফান্ডে জমা পড়েছে, তা সেখান থেকে তারা বেতনটা পান। 7 জন, একজন এইচওডি রয়েছেন। ভেতরে বাগান রয়েছে, সাজানো বাগান রয়েছে, সামনে যে এক চিলতে এখানে অনেকটাই হচ্ছে যে মাঠ রয়েছেন, দোলনা রয়েছেন, দোদুল্যমান অবস্থায় অনেকে ঝোলেন, মানে ছেলেমেয়েরা, বাচ্চাদের কথা বলছি। কিন্তু মহাকাশ গবেষণা, মহাকাশ বিজ্ঞান নিয়ে কোনো জ্যোতির্বিজ্ঞানী নিয়ে বা জ্যোতির্বিদ্যা নিয়ে কোনো আলোচনা হচ্ছে না। তাই কবে হবে এই প্রশ্নের উত্তরটা অবশ্যই জানতে চাইছেন বর্তমানে মানুষ, বিশেষ করে যারা বিজ্ঞানকে ভালোবাসে, বিজ্ঞান সাধনায় যারা এবং বিজ্ঞান চেতনায় যারা সমৃদ্ধ হতে চান, সুদূর মহাকাশে কি আছে তা জানতে গেলে মেঘনাদ সাহা তারামণ্ডলের যে প্রজেকশন, যে 3D LED machine, সেটা এলে পরিষ্কার হবে যে ব্রহ্মাণ্ডে আর কি কি আবিষ্কার নতুন নতুন হচ্ছে। কারণ ওপরে তো ইন্টারন্যাশনাল স্পেস সেন্টার রয়েছে, সেখানে নভশ্চররা রয়েছে, তো তারা তো প্রতিদিন তথ্য পাঠাচ্ছেন, কখনো নাসায় দিচ্ছেন, ইসরোয় দিচ্ছেন, রাশিয়ায় পাঠাচ্ছেন, চীনে পাঠাচ্ছেন। তো ইসরো আমাদেরকে যে তথ্যগুলো দেয় সেগুলো আমরা জানবো কি করে? সবসময় তো গুগলে লেখা থাকে না, লেখা থাকে যেটা হচ্ছে যে সেটা হচ্ছে কিছু ইনফরমেশন, কিন্তু কিছু ভিজুয়াল চাই যে আজকের দুনিয়া ভিজুয়াল মিডিয়াতে হয়ে, ভিজুয়াল দুনিয়া হয়ে গেছে। তো সেটা একমাত্র তারামণ্ডলই সম্ভব, যে প্ল্যানেটোরিয়াম, যেখানে সুন্দর আলোক, মহাকাশে কি সুন্দর আলোর ছটা, বিভিন্ন নক্ষত্র, গ্যালাক্সি, বিভিন্ন ধরনের সেগুলো দেখার আছে। তাই রেজিস্ট্রার মহোদয় আপনি ফোন ধরেননি, এটা আপনাকে বলছি, কিন্তু আজকের বৈঠকে, আজকের মিলনে, মানে প্রধান সচিবের দেখা মিলন যাই বলুন না কেন, তারামণ্ডল পর্যন্ত আসতে পেরেছিলেন আপনারা, কিন্তু দরজার তালা খুললেও কিন্তু দরজার তালা কবে পার্মানেন্টলি খোলা হবে এ প্রশ্ন আজ থেকে গেল, এ প্রশ্ন আমি রেখে গেলাম। 1994 সালের ইতিহাস যা আগামী আশা করবো, অন্তত আমি খুব যেহেতু অপটিমিস্টিক এবং আমি খুব স্পষ্ট কথা বলি, তাই মনে করবো যে মেঘনাদ সাহা তারামণ্ডল নতুন করে যদি তার 1 কোটি টাকা সামথিং কিছু টাকার বিনিময়ের জন্য যদি আটকে যায়, সেটাকে পুনরুদ্ধার করার দায়িত্ব অবশ্যই বিশ্ববিদ্যালয় সরকারের অবশ্যই ভূমিকা রয়েছে। তাহলে নতুন করে মহাকাশ গবেষণা বিজ্ঞান নিয়ে আলোচনা হতে পারে, ছেলেমেয়েরা আসতে পারে হৈ হৈ করে। তাই 1994 সালে জাপানের মন্ত্রী ইসি আর কেবি রঘুনাথ রেড্ডি আর তৎকালীন ভাইস চ্যান্সেলর মোহিত ভট্টাচার্যের উদ্যোগে এই বৃহৎ প্রকল্প, জ্যোতি বসু তখন রাজ্যের মুখ্যমন্ত্রী, দেখবেন যেন এটা অম্লান না হয়ে যায়। তাই অম্লান হলে খুব খারাপ লাগবে। একে এই গৌরবকে ফেরাবার দায়িত্ব বর্তমান ভাইস চ্যান্সেলর নিশ্চয়ই নিচ্ছেন, নেবেন। আর রেজিস্ট্রার মহোদয় আপনি ফোন তুললে ভালো লাগতো, কিন্তু তারামণ্ডল বন্ধ আছে। তার আর্থিক কারণটা হচ্ছে এটাই যে টাকার জন্যই হচ্ছে যে 3D machine যেটা জার্মানি থেকে আসবে, যেটা এলইডি বলা হয়, সেটা কোনো কারণে আসছে না। কোন জায়গায় জটিলতা আছে, জটিলতা আছে, এই জটিলতার গল্পটা আমি জানি।
কিন্তু সেটা আমি এখন মুখ খুলছি না। মুখ খুলবো যেদিন যে তারামণ্ডল যদি খুলে যায় তাহলে আর মুখ খুলবো না। যদি তারামণ্ডল না খোলে তাহলে আমার কাছে যে সমস্ত কাগজপত্রগুলো আছে আমি সেগুলো একটা একটা করে বলতে শুরু করবো যে কোথায় কোথায় এই সমস্যা তৈরি করেছে, কে কে করেছে, কারা কারা করেছে, কারা ইনভলভমেন্ট এর মধ্যে আছে, সবটা ওপেন করে দেবো। কারণ বিজ্ঞান আপনার একার অধিকার নেই। আমি সবাইকেই বলছি, প্রশাসনিক লেভেলে বিশ্ববিদ্যালয় যারা আছে তা প্রত্যেককেই বলছি, বিজ্ঞান সকলের জন্য, সায়েন্স সবার জন্য, সায়েন্স কারো ব্যক্তিগত হতে পারে না। তাই এই সমস্ত অ্যাকাউন্টেবিলিটির উত্তর নিশ্চয়ই দেবেন। এখন আজকে আপাতত এই অবধি থামলাম। তাই ভগ্ন হৃদয় নিয়ে বলছি, 1994 সালের যাত্রা শুরু মেঘনাদ সাহা তারামণ্ডল, যা 2024 সালে থমকে যায় অর্থের বিনিময়ে। এটা নিশ্চয়ই খুঁজে দেখবেন কেন আমি কথাগুলো বললাম। যদি আপনাদের ভালো লাগে, আশা করি আপনাদের ভালো অরুচি হতে পারে এই ধরনের ইস্যু, কিন্তু এই ধরনের ইস্যুকে সামনে আনতে হবে। আপনার গৌরবের শহর বর্ধমান, আপনার গৌরবের বর্ধমান বিশ্ববিদ্যালয়, যেখানে একমাত্র তারামণ্ডল রয়েছে, যা ভারতবর্ষে কোনো বিশ্ববিদ্যালয় নেই, তাকে খোলার দাবিতে আর্জি করুন, দরবার করুন, মানুষ বলুন, স্ট্রিট কর্নার করুন যে কেন তারামণ্ডলের তালা আটকে আছে অর্থের কারণে। এ প্রশ্ন তো বিভিন্ন সমাজ থেকে উঠতে পারে, আর সংবাদ তো হবেই, এটি স্বাভাবিক। তাই তারা মেঘনাদ সাহা তারামণ্ডল তার নতুন রূপে ফিরে আসবে, এটুকু আশা নিয়ে আমি আজ সব প্রতিবেদন শেষ করলাম। যদি সেটা না হয় তাহলে সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে তথ্যগুলো নিয়ে পরপর পরপর তারামণ্ডলের সামনেই আমি বলতে শুরু করব। বিজ্ঞানের জন্য, বিজ্ঞানের স্বার্থে, নতুন প্রজন্মের ছেলে মেয়েদের জন্য আমি নয়ন রায় The Quiry পালন করব। নমস্কার। মতামত দেবেন, কমেন্টস করবেন, লাইক করবেন। যদি কোনো পরামর্শ দেওয়ার থাকে বিজ্ঞান সম্পর্কে, তারামণ্ডল সম্পর্কে, যদি কিছু আমি মিস্টেক করে থাকি তাহলে আমাকে ধরিয়ে দেবেন, আমি সেগুলো আবার নতুন করে রিপিট প্রতিবেদন করতেই পারি। নমস্কার।